তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ঠিক আছে? তো যদি কেউ যদি না ভালো থাকে তো এই ভিডিওটা দেখার পরে অবশ্যই তার মনটা অনেক ভালো হয়ে যাবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি কি দেখাতে চাইছি বলো তো? এই ভিডিওতে আমি দেখাতে চাইতেছি যে আমাদের স্কুল যেটা বালাপুর উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? তো সেই স্কুলে একটা নাইট শো আছে। নাইট শো আঠারো উনিশ কুড়ি তিন দিন নাইট শো হবে। তিন দিনের মধ্যে আঠেরো তারিখে প্রথমে হবে তোমার সাংস্কৃতিক অনুষ্ঠান, বা যেটা বলে স্কুলের ছেলে মেয়েগুলো যেটা করে সেই অনুষ্ঠানটা হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, ঠিক আছে? তো উনিশ তারিখে যেটা হবে সেটা একদম গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একদম ইম্পর্টেন্ট। তো কি আছে উনিশ উনিশ তারিখে বলো তো? উনিশ তারিখে আছে কি বাংলা মুভির কমেডি অ্যাক্টর, ঠিক আছে? নাম হলো বিশ্বনাথ দা। তিনি আসবেন কিন্তু ওই নাইট শোয়ে আমাদের বালাপুর উচ্চ বিদ্যালয়, ঠিক আছে? তো তার সঙ্গে আসবে বিখ্যাত গায়িকা, নাম হলো অনিশাদি, ঠিক আছে? দুজনাই আসবে উনিশ তারিখে, জানুয়ারির উনিশ তারিখে, ঠিক আছে? ডেটটা বলে দেই আপনাদের, উনিশ এক দু হাজার চব্বিশ, ডেটটা কিন্তু মনে রাখবা। আর এটা কিন্তু নাইট শো আছে, ঠিক আছে? তো চলো দেখা যাক কি বলতেছে অনিশাদি এবং বিশ্বনাথ দা। তো দেরি না করে ভিডিওটা চালু করি আর আপনারা দেখবেন, ঠিক আছে? তো চলো আর দেরি একটুকু করবো না, ভিডিওটা চালু করে দেই।
নমস্কার, আমি বিশ্বনাথ। আগামী উনিশে জানুয়ারি আমি আসছি পতিরাম প্রহ্লাদ উপস্থাপনায় বালুরঘাট তপন থানার অন্তর্গত বালাপুর স্কুলের যে নবীনবরণ উৎসব, সেখানে অংশগ্রহণ করার জন্য। সেই জন্য আমি ধন্যবাদ জানাই প্রেসিডেন্ট সুরজিৎ ঘোষ মহাশয়কে। দেখা হচ্ছে আগামী উনিশে জানুয়ারি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
নমস্কার, আমি অন্বেষা। আগামী nineteenth January twenty twenty four আমি আসছি আমার ব্যান্ড অন্বেষা অ্যান্ড the অল্টারনেটসের সঙ্গে পারফর্ম করতে প্রতিরামের প্রহ্লাদের উপস্থাপনায় বালুরঘাট তপন থানার অন্তর্গত বালাপুর হাই স্কুলের নবীন বরণ উৎসব উপলক্ষে আপনাদের সবাইকে গান শোনাতে। সবার সঙ্গে দেখা হচ্ছে খুব শিগগিরই, অনেক গান হবে, অনেক আনন্দ হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেসিডেন্ট মহাশয় শ্রী সুরজিৎ ঘোষ মহাশয়কে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
তোমরা সবাই কিন্তু বালাপুর উচ্চ বিদ্যালয়ে চলে আসবে এই অনুষ্ঠানটাও অংশগ্রহণ করার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে আর যদি একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, অবশ্যই কিন্তু শেয়ার করবে। আপনি যদি দেখেন তো আপনার ফ্রেন্ড, একটা ফ্রেন্ডকে অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে?